এই দেখো আইডি। আজকাল কিন্তু বেশ শীত পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে, সকালে কিন্তু বেশ ঠান্ডা, জানো তো। জানি একটু পরে চান করব, এই যে চাদর গায়ে দিয়ে কাজ করবো তো তখন দেখবো বেশ গাটা গরম হয়ে যায়, তখন কিন্তু আমার আর ইচ্ছা করে না যে চানটা, মানে আমার না সব মানুষের, আর আমি 12 মাস করি তো আমার ইচ্ছা করুক না করুক আমি চান ঠিক করেই নিই। তো এই ঘরটা মুছে নেবো, নিয়ে এখন উঠানটা ধুয়ে তারপর বাসনটা মাজবো আর কি। আর সকালবেলা উঠতে ইচ্ছা করে না, শীতের দিন দেখবে একটুখানি অলসতার দিন, একটু কুড়ে কুড়ে ব্যাপার একটা থাকে। শীতকাল মানেই একটু কুড়েমি করার ব্যাপার, এই করছি করব হচ্ছে হবে এরকম একটা ব্যাপার থাকে যে একটু পরে উঠছি, দেখবে বালাপোষে মানে যার যেটা যে গায়ে দেয়, কেউ লেপ, কেউ কম্বল, কেউ ব্ল্যাঙ্কেট, কেউ যে যেমন গায়ে দেয় আর কি। তো মনে হয় না ওর ভিতর থেকে না একটু বেরোই না, একটু পরে বেরোই, একটু পর একটু পর করতে করতে সকালটা যেন কত দেরি হয়ে যায়। আর সংসারের কাজ যাদের একা হাতে মা দুর্গার মতো 10 হাত দিয়ে সামলাতে হয়, তারা যদি একটু এদিক থেকে ওদিক ঘড়ির কাঁটাতে ওঠে ঘুম থেকে, তাহলে সব কিছু লেট। আমার হাজার কিছু ইচ্ছা করুক না করুক আমাকে কিন্তু ওই একই টাইমে উঠতেই হয়। একই টাইমে না উঠলে 7টার মধ্যে হচ্ছে বরের কাজের জয়েন্ট, সেই জন্য সকালবেলা 7 তাড়াতাড়ি তো উঠতেই হবে। উঠে দেখো লাইন দিয়ে সব বাথরুম যাওয়া, জল ভরা, চা করা, খাওয়া, সব কিছুই তো থাকে, তাই না? তার জন্যে কিন্তু আমাকে সকালবেলাই উঠতে হয়। আর আমি কি করি বলো তো, সকালে একটু তাড়াতাড়ি উঠি। তার কারণ কি, ওই লাইন দেওয়ার ব্যাপারটা যেন মানে কি তার আগেই যেন সব কিছু কমপ্লিট হয়ে যায়, বুঝতেই পারছো কি বাথরুমের জন্যে। তো দেখছিলাম যে ওই খুকু দিদিভাই ফেসবুকে ভিডিও করে, মানে কাজ করে স্বামীও, তো সুন্দর একটা ঘর নিয়েছে, তার জন্য কত খুশি, মানে ঘরের ভিতরই সব করতে হবে। সে তার ভিডিওতে বলছিল যে আর বাথরুমে গেলে, মানে সায়কের ভিডিওতে বলছিল আর কি, অনেকেই আছে যারা দেখো আর কি, যে বাথরুমে গেলে যে দরজা খটখট করা বা ওখানে হয় না আর পটি, এইসব বলা বলি ভিডিও দিচ্ছিলো আর কি। তো সে কতটা খুশি হয়েছে যে একটা সুন্দর একটা যার ঘরের মধ্যে শাওয়ার, জল, কল, বাথরুম আছে। তো সত্যি আমাদের মতো মানুষরা যখন আমরা কিছু পাই না, না কিছু আমাদের জীবনে কিছু নেই, তখন আমরা একটু কিছু পেলেই না আমরা কত খুশি আনন্দে মানে মানে একদম লাফালাফি করি। নিত্য 30 দিন বা 365 দিন যাই বলো, আমার একটাই চিন্তা, ইস যদি আমার একটু নিজের বাড়ি হতো, একটু শান্তির হাওয়া থাকতো মাথায় আর কি। তো যাকগে, তো যেটা এখন নেই সেটা নিয়ে আফসোস করে লাভ নেই। তবে কি বলো তো, জীবনে আফসোসের কোনো শেষ নেই, বুঝেছো তো? আফসোস মানে আফসোসই থাকবে। তোমার কি বলো তো, একটা যে স্বাধীনতা মানে জীবন, সে স্বাধীনতাটা কি তোমার নেই আর কি, থাকে না। তো সম্পূর্ণ সেটা নিজের বাড়িতেই থাকে আর কি। তো সে হচ্ছে ব্যাপার। আজকে কত জিনিস চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে, কিছুই করার মতো নেই। আজকের গরমকালে একটু গরমে জল খেতে পারি না, মানে ঠান্ডা জল বলো, তো জ্বালা টালা এনে রাখার একটা ব্যাপার থাকে, সেগুলো রাখার জায়গা নেই। তো এগুলো খুব মিস করি আর কি, যে একটু যদি হতো। যেমন আমার লঙ্কা খেতে খুব ভালো লাগে, নানা রকম বোম্বাই লঙ্কা টঙ্কা, একটু জায়গা থাকলে, একটু মাটি থাকলে, একটু গামলার মধ্যে বা বালতির মধ্যে হয়তো লঙ্কার গাছ বলো, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে, যেহেতু বর চাষ করতে পারে, খুব মিস করা হয় জানো তো। অনেকের আছে যেগুলো এগুলো ইচ্ছা করে না, তাদের কিন্তু প্রচুর জায়গা।
অনেকেরই এটা আছে, যাদের প্রচুর জায়গা আছে তাদের ইচ্ছা করে না, শুধু ফুল গাছটাই ভালোবাসে, তারা ফুল গাছ লাগায়। আবার অনেকে আছে যারা আমরা যেমন আমরা মনে করি যে দুটো শাক পাতা লাগাতে পারলে হয়তো একটু সংসারটা একটু চলবে, এরকম ব্যাপার আর কি, বুঝেছো? তো সে হচ্ছে ব্যাপার। তো এখানে সব কাজ একে একে করে নিলাম, দিয়ে আর বাসন মাজতে নিলাম। আর শীতকালে জলের কাজ করাটা সব থেকে বড় কষ্টের, সব থেকে বড় কষ্ট হচ্ছে সকালে উঠে জল কাজ করা। আর বাসি জলগুলো যেগুলো আমি ঘরটর মুছি না, সেটা হচ্ছে বাসি জল, একদম ঠান্ডা কনকনে জল, ও হাত দিলে না পুরো ছ্যাঁকা মারে। এখন অবধি তো অতটা ছ্যাঁকা যতটা না মারছে, এরপরে যখন আরও কনকনে শীত পড়বে তখন ছ্যাঁকাটা একটু বেশিই দেবে আর কি। তবু কিছু করার নেই আর কি, কাজ তো করতেই হবে, কাজ না করলে কি করে হবে বলো। আর আজকে আমার অনেক বাসন, এই হয় ব্যাপারটা। এই যে আমি যেখানে বাসন মাজি সব একে একে যাওয়া আসা আমি চেষ্টা করি আগেই করতে। এই দরজার যে কোনাটা দেখতেই পাচ্ছ, সেটা দিয়ে এমন লাগে না, আমার নাইটি ফাইটিগুলো সব ছিঁড়ে যায়, আর মানে পিঠটাও আমার কেটে কেটে এরকম ব্যাপার হয়ে যায়, খুব জোরেই লাগে। কিন্তু ওই যে কিছু করার নেই, সব কিছুই ওই যে সময় হাতে সময় সব। তো এখনও কিন্তু বিছনা তোলা হয়নি, ছেলে পড়তে চলে গেছে যেহেতু, মানে বাথরুম ফাথরুম ঘুরে হাত পা ঠান্ডা হয়ে যায়, একটু গিয়ে বালাপোষের ভিতরে বসে। তো আমাকে একজন জিজ্ঞাসা করেছে তোমাদের ব্ল্যাঙ্কেট নেই, লাইভে জিজ্ঞাসা করছিলো। তো সত্যি বলতে ব্ল্যাঙ্কেট নেই। এই যে বালাপোষটা গায়ে দিচ্ছি, আর যত বছর আমার ছেলের বয়স আমার তত বছরে এই বালাপোষটার বয়স। আর সুতির শাড়ি তেমন একটা নেই, তার জন্য সিনথেটিক শাড়ি দিয়ে ওয়ার দিয়েছি। আর বিছানাটা তুলে নিয়ে তারপরে যাব চানে, চান করে এসে পুজো দেবো। কেন ছেলেরা যে স্কুল যাবে, ছেলে বেলায় পুজো দিতে পারবে না, সেই কারণে আমি চানে যাবো, চান করে এসে পুজো দেবো, দিয়ে থাইরয়েডের ওষুধ খাবো, খেয়ে ভিডিও এডিট করব। এইগুলো করতে করতেই ছেলে চলে আসবে। আর যে তারপরে আবার জল ভরার আছে, বা লাইনে আবার দাঁড়িয়ে জল ভরবো, দিয়ে এগুলো করতে করতে ছেলে চলে আসবে। ছেলে চলে আসলে ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে তারপরে বাসি অন্য যে মানে খাবার বাসন, গ্যাস মোছা এগুলো সব থাকবে, ওগুলো করে যাবো ভিডিও আপলোড দিতে। ভিডিও আপলোড দিয়ে এসে তারপরে বসবো রান্নায়। আর আজকে ঝিঙে কাটার আছে, অনেকগুলো ঝিঙে আছে বুঝেছো তো, দেরি তো হওয়ারই কথা, তো দেখা যাক। তো চলো বিছানাটা তুলে নিয়েছি, এবার একটু ঝাড় মানে দিয়ে নিই, তারপরে ভালো করে গামলা দিবি, গামলায় পাইপ দিবি। অনেকক্ষণ আগে থেকে বলছিলাম, তখন ভালো লাগেনি। ভালো কথা। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। চলে এসেছি নতুন একটা নতুন ভিডিও, তো সকালেই শুরু করে দিয়েছি। ছেলে বললো মুড়ি খাবে না, শশা কাটছিলাম, তা মুড়ি খাবে না, আমি বললাম শশাটা তাহলে এমনি খাই। হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা এত জ্বালাতন করে না, ঘুমাতে দেয় না। গা হাত পা এত ব্যথা করছে আমার, বিষ বিষ করছে ব্যথা, ব্যথার চোটে মানে সহ্য করা যাচ্ছে না। মানে আজকে বেশ শীত, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে না।
এখানে বসে ভিডিও আপলোড দিচ্ছি, আর পুকুর পাড় তো কি হাওয়া কনকন করছে দেখো। কানটা আমার বাঁ কানটা ব্যথা, আর ওখানে বাঁ কানেই হাওয়া ঢুকছে আর ব্যথা করছে, কটকট করছে। ভিডিওটা হয়ে গেছে, চলো এবার বাড়ির দিকে যাব। এখানটা খোঁচা লেগে গেছে দেখো, মশা যেমন মশা তেমন হাওয়া। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এখানে কত গপু রয়েছে। গপু সোনা আমি যেখানে ভিডিও আপলোড দিতে গেছি ওদের বাড়িরই গপু, তো ভাবলাম তোমাদেরও একটু দর্শন করে। তো বসেই আছি, তাই জন্য গপুকে চান টান করিয়ে রোদ্দুরে দিয়েছে একটু রোদ খাওয়াতে। বন্ধুরা, শর্ট ভিডিও কটা করলাম, আর শরীর ভালো না, শুধু ইউটিউবে করলাম, আর ভালো লাগছে না কোথাও করতে, তাই করিনি। শাড়িটা চেঞ্জ করেছি, আর আমার এই সবগুলো দেখলেই বুঝতে পারবে যে আমার শরীরটা ভালো না, চোখ মুখগুলো শুকিয়ে গেছে। এই সবজি নিয়েছি, রান্না বান্না হবে। আগে মাথার শ্যাম্পুটা করে আসি, মাথার মধ্যে একটু ঝরঝরে না হলে ভালো লাগছে না। আর একটা জিনিস হয়েছে, আমার ইউটিউবে না প্রায় 33, 33 আর ওখানে 48, দিয়ে 6, 10, 16, 16 ডলারের মতো কেটে নিয়েছে, জানো তো। 16 ডলারের কাছে গেছিলো, বুঝেছো? 16 ডলারের মতো আমার কেটে নিয়েছে, যার জন্যে আমার একটু ওইটা চিন্তায় আছি। 1 টাকা ইনকাম নেই, আর অথচ 16 ডলার কেটে নেওয়াটা বিশাল চাপের আর কি। তো কেন কেটে নিয়েছে জানি না, বুঝতে পারছি না। ছেলেকে বললাম, ছেলেও বুঝতে পারছে না। ওই জন্য মন টনগুলো একটুখানি খারাপ আছে আর কি। তো এখানে বলা যায় না, তো আমি তাও বলে ফেললাম, জানি না কি দেবে ইস্যু টিস্যু কিনা। তো আমার অনেকখানি কেটে নিয়েছে, অনেকটা মানে অনেকটাই। তো দেখা যাক কি হচ্ছে, ছেলে মেল টেল করবে তারপর জানা যাবে, এখনও কিছু জানতে পারিনি আর কি। মাথাটা শ্যাম্পু করে চলে আসলাম, বুঝেছো? মাথাটা আমার বেশ মানে সে কবে করেছিলাম শ্যাম্পু, আর আজকে শ্যাম্পু করলাম এখন। মাথার চুলটা বেশ চিটচিটানি টাইপের হয়ে গেছিলো। কিছু খাইনি, মুড়ি খাবো, দেশের মুড়ি একটু দেখি খাই, খেলে দেখি কেমন লাগে। খাই, দেশের মুড়ি তো আমার ভালোই লাগে, কিন্তু দাঁড়াও বার করে নিই একটু মুড়ি। মুড়ি আর জল একটু চিনি দিয়ে নিয়েছি। এটা মানে কি বলতো, অল্প খেলেও পেটটা অনেকক্ষণ ভার থাকে, মুড়িগুলো ভারী তো তাই। চলো খাই। ছেলেকে বললাম বাবা একটু বেটে দিবি, তো ছেলে যে মশলা বাটতে নিয়েছে, তাই তোমাদের একটু দেখালাম। আমি পারি না, ওটা ছেলেই পারে, আর ছেলে করে দিলে আমার একটু সুবিধা হয় আর কি। সর্ষেটা বাটছি আর কি। আর এই দেখো যে বেগুন ভাপা করবো, তো সে বেগুনগুলো এনেছিলাম, দেখছি খারাপ খারাপ। আর মাথায় শ্যাম্পু করেছি, মাথাটা পুরো একদম হালকা, জানো তো, সে কবে করেছিলাম। তারপরে দিয়ে শ্বশুরবাড়ি টাড়ি গেছি, এসে আর করা হয়নি। চুলগুলো মনে হচ্ছে একদম পাতলা পাতলা হয়ে গেছে, নাহলে এতদিন চুলগুলো বেশ মোটা মোটা লাগছিলো জানো। আর ছেলে তো তোমাদের বললাম অনলাইনে ফর্ম ফিল আপ করে চলে এসেছি। সত্যি কথা বলতে সে দাদাভাই আছে, দাদাভাই সবসময় পাশে থাকে আর কি, আছে। তো বলেছে অনলাইনে ফর্মটা ফিল আপ করো, যেটুকু যা লাগবে আমি তো আছি, আমি দেবো। তো সত্যি বলতে মানে ভগবানের মতো একদম আমাদের জীবনে আর কি। তো মানুষের কে কী কথায় আমার তাতে কিছু যায় আসে না। আমার পরিবার, আমার ছেলে, যে পড়াশোনা হবে। আর আমার পরিবার যেটা জানে, আমি পরিবারকে না জানিয়ে তো কিছু না, তো পরিবারকে নিয়ে আমি সবসময় সুখে থাকতে চাই আর কি। তো কেন কথাটা বললাম, যারা বোঝার তারা ঠিকই বুঝবে, তো সেই কারণে। আর আমি দেখো এখন বেগুন কাটছি, বেগুন ভাপাটা আজকে সেই হয়েছিল, সেই লেভেলের টেস্ট হয়েছিল, দারুণ হয়েছিল। বেগুন আমার সব দিনই পছন্দের, কিন্তু আমার মানে কি বলো তো, বেগুন, এই কুমড়োর তরকারি, এগুলো আমার সব দিনের পছন্দ। তবে আমার বরমশাই একটু কমই পছন্দ করে, বেগুন ভাজাটা বেশি পছন্দ করে। আগে বেগুন পোড়াটা পছন্দ করতো, একবার কার বাড়িতে খেতে গিয়ে একটা পোকা পেয়েছিল বেগুনে পোড়াতে, তারপর থেকে আর বেগুন পোড়াটা ঠিক ভক্তি দিয়ে খায় না। খাওয়া তো একদম বন্ধই করে দিয়েছিল, কিন্তু এখন তাও একটু খায়, তাও ভক্তি দিয়ে না, বুঝেছো? তো আমার এই ভিডিও করার যুগে আমার সবাই বলে যে তুমি কেন পেমেন্ট পাও না, এত টাকা পাও না। ওই যে বললাম তোমাদের একটা কথা বলি, আমার ইউটিউবে কিছু ডলার, 18 ডলারের মতো গেছে কেটে নিয়েছে আর কি, সেটা তোমাদের অবশ্যই ডিটেলে বলবো। তো কেন কিসের জন্য সেটা বুঝতেও পারছি না, জানতেও পারছি না। তো জানতে পারলে অবশ্য সেটাও তোমাদের জানাবো। বললাম না, একদিকে আশার আলো দেখি আর একদিক দিয়ে সব হয়ে যায়। তো ভাবছিলাম যে চশমাটা বানানো, তো বর বলছে যে এদিক ওদিক করে যখন এতটাই অসুবিধা হচ্ছে, মানে চোখে কী বলো চশমাটা না পরলে না আমার পাওয়ারটা বাড়ছে, এটা হচ্ছে মেন। আর মাথা টাথা যন্ত্রণা করছে, মাইগ্রেন আছে, সাইনাস আছে, মাথাগুলো ভীষণ যন্ত্রণা করছে, মাথার পিছনটাও যন্ত্রণা করছে। তো আমার আগের চশমাটা পরে একটু কাজ হয়, সময় বিশেষ যখন বেশি যন্ত্রণা করে তখন আমি ওই ভাঙা চশমাটাই পরে নিই। কিন্তু এখন একটা চশমা বানাতে হবে। আগের পাওয়ার যে ছিল সেটা তো তোমার 2000 বলেছিল, জানি না এবার পাওয়ারটা বেড়েছে কত বলবে।
সেদিন বললাম বাজার যাওয়ার সময় কচু শাক আমার মনেও ছিল না, আজ হঠাৎ মনে পড়েছে। তো ওই জন্য কচু শাকটা অল্প করে করবো। এবারে কচু শাকটার ভিতরে ময়লা।
এবারে কচু শাকটা মাসি একদম ভালো দেয়নি, কেমন যেন দিয়েছে, বুঝেছো তো। আর এখানে তোমাদের সাথে কথাই বলছিলাম, তারপরে এত আওয়াজ হচ্ছিলো বন্ধ করে দিলাম। আর ছেলেকেও বলছিলাম বাবা কচু শাকটা ভালো দেয়নি, মানে মাসি অন্যবার বড় বড় কচু শাকই দেয়, এবার একদম ছোটো ছোটো কচু শাক দিয়েছে। আর কেটে যখন করেছি না একদম প্রসাদের মতন হয়েছে, একটু একটুখানি করে, মানে একটুখানি করেই হবে আর কি, বেশি হবে না। তাও কচু শাক খেতে খুব ভালোবাসি। অনেকে শীতকালে কচু শাক ভালোবাসে না, কিন্তু আমরা কী বলো ভালোবাসি তো, তো শীত গরম কোনো ব্যাপারই না আমাদের কাছে। বেগুন ভাপা বসিয়েছি, একটু মাখা মাখা করব। আর এখানে কচু শাক সেদ্ধ বসিয়েছি, ভাত বসাইনি এখনও, এবার বসাবো। তেল দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। কত সবজির খোসা বেরিয়েছে দেখো, একদম কচু শাক তো এতটা বেরিয়েছে, অথচ কচু শাক একটুখানি হয়েছে। আর এই যে পটল আর আলু, অল্প করে পটল ছিল, তবে এখনের পটল বেশ ভালো, দেখো দানা নেই, একদম কচি। যে এত মোটা একটা পটল কেটেছিলাম তাতেও দানা নেই, মোট আলুটার আলুর মতো মোটা ছিল পটলটা, বুঝেছো? এই সব এখানে ধুয়ে তুলছি, পটলের তরকারিটা আগে বসাই। আর এই শু করছে কচু শাক, বুঝেছো? হচ্ছে ব্যাপার। নিরামিষ পটল আলুর তরকারি করব। আর এই যে ধনে পাতাটা দেখতে পাচ্ছ, দেব।
বহুদিন ধরে আমার পটল আলুর তরকারি খেতে ইচ্ছা করছে, বুঝেছো তো? কিন্তু দুঃখের বিষয় পটলের এত দাম ছিল, 60 টাকা 80 টাকা, পটল কিনে খেতে পারছিলাম না। তার জন্য সেদিন ওই যে বললাম এই কটা পটল ছিল, দাদা 5 টাকায় বলেছিলাম দিয়ে দিয়েছিল। তো এই আলু দিয়ে একটু তরকারি করে নিচ্ছি। তোমাদের তো বললাম ছেলে তো ভালোবাসে না, সেই জন্যে। আর এখানে দেখো ভাতও মানে হয়ে মানে এসছে আর কি, একটু একটু বাকি আছে, তো দেখাচ্ছি তোমাদের। আর ভাতটা একটুখানি 19-20 হলেই না ফ্যান পড়ে পুরো ভর্তি হয়ে যায়।
পটল আলুর তরকারি বসিয়ে দিয়েছি, মানে কষিয়ে দিয়েছি। আর তো আজকে তো মশলা বলতে কিছুই না, একটু টমেটো, একটু জিরা, একটু লঙ্কা, বুঝেছো তো? এবার থাইরয়েড টেস্টটা করাবো। চুলটা আমার ভিজা, কিন্তু যেহেতু রান্না করছি সেহেতু চুলটা খোপা করে রেখেছি, নাহলে আবার চুল পড়বে। এই চুল বাঁধা থাকে তাই কত চুল পড়ে, আর যে পছন্দ করে না তার পাতেই বেশি পড়ে। আমার বর পছন্দ করে না, আমার বরের পাতেই চুল বেশি পড়ে। যখনই খেতে বসেছে যেখানেই হোক, আমার শ্বশুরবাড়িতে এত মানুষ খেয়েছে, কারোর পাতে চুল পড়েনি, কিন্তু আমার বরের পাতে পড়েছে। এটাই হচ্ছে হয়, যে বেশি পছন্দ করে না তারই বেশি পড়ে।
ছেলেকে একটু তরকারি দিয়েছিলাম, বেগুনের তরকারিটা খেতে মানে খেয়েছে, গরম ছিল তাই এর মধ্যে দিয়েছিলাম। আর 2:30 বেজে গেছে, এখনও বাকি আছে কত কিছু। দেখো এই যে তরকারিটা আজকে ঢাকা দিয়ে দিয়েছি, বুঝেছো? ভাত তো আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ পাশে গ্যাস খালি। আজকে তরকারিটা না একটু ঝোল ঝোল করবো, বুঝেছো? কেন দুবেলা হবে তো, দুবেলা হতে গেলে একটু ঝোল ঝোল লাগবে। আলুটা হয়েছে? হ্যাঁ হয়ে গেছে, তবে এতটা ঝোল থাকবে না। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো, দিয়ে এটা ফুটিয়ে তারপর কচু শাকটা দেবো, হয়ে যাবে। আর তারপরে দেখি বর কখন আসে, তারপরে খাওয়া দাওয়া, তারপরে ভিডিওর কিছু কাজ আছে সেটা করা। আর পারছি না, পেরে উঠছি না। তার মধ্যে আমি মাথায় শ্যাম্পু করেছি, আমার এত গরম লাগছে, তবে চুলটা বেশ ঝরঝরে হয়ে গেছে আমার। ভাবলাম তোমাদের একটু দেখিয়েই দিই। এই যে তরকারিটা ঝোলটা কমাতে কমাতে কিন্তু কমিয়ে দিচ্ছি। আর আলুগুলো একটু খুন্তির ই দিয়ে, মানে যেহেতু কোনো মশলা নেই তো এত একটু ঘন ঘন তো হবে না, খুন্তির ওই ই দিয়ে আলুগুলোকে একটু ঘেটে ঘেটে দেবো। বাবা ফোনটাই এক্ষুনি পড়ে যাচ্ছিলো জানো। দেখো এটা ততক্ষণ ফুটুক, ততক্ষণ আমি ধনে পাতাটাকে কেটে ধুয়ে নিই। ফোনের আর ফ্ল্যাশ লাইট জ্বলবে না, ফোনের চার্জ শেষ হয়ে গেছে। আর কচু শাকটা আজকে একদম অল্প হয়ে গেছে, প্রসাদের মতন আজকে হবে। চাল মাখা দেয় না, এরম এরম একটু একটু করে, ওরম একটু একটু হবে তিনজনের। এখনো তো হয়নি, এখনো তো জল টানবে। চলো এটা হতে থাক। আজকে আমাদের দুপুরের খাবার এই যে সাদা ভাত, এই যে কচু শাক, আর এখানে হচ্ছে বেগুন ভাপা, আর ফ্ল্যাশ লাইট জ্বলছে না, আর এখানে পটল আলুর তরকারি, বুঝেছো? এই দেখো, এই যে টোটাল খাবার। ছেলে বসে পড়েছে, চলো ছেলেকে খাইয়ে দিই। তো শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রোজ তো আমার মুখটা দেখো, আজকে হচ্ছে আমার ছেলের মুখটা দেখো। দাঁড়াও ক্যামেরাটা একটু মুছে নি, দাঁড়াও। ছেলে পড়তে বসেছে, আজকে বিকালে, মঙ্গলবার বিকালে কোনো পড়া নেই, কালকে ফর্ম ফিল আপ করে চলে এসেছি। এমনি শরীরটা আমার ভালো না, তার মধ্যে ওই ফর্ম ফিল আপের টাকাটা বাকিই আছে। তো দেখা যাক, যেহেতু আমাদের পাড়ার ছেলে, পাড়ার ভাই আর কি করে দিয়েছে আমাকে, তো আমাকে দিতে হবে টাকাটা। টাকাটা তো অনেকটা টাকা, জয়েন্টের একটা ফর্ম ফিল আপ করলে 1000 টাকা, তারপর তাদের চার্জ আছে। তো আজ আমার ছেলে চা মুড়ি চা খায় না কোনো দিনই, তো ঠান্ডা পড়েছে যেহেতু সর্দি লেগেছে, ওই জন্য ওর বাবাকে বললো বাবা আমার জন্য একটু চা করো। তাই ওর বাবা একটু চা করেছে ওর জন্যে, আমাদের জন্যে। আর বড় এই যে সবাই বলে তোমাকে একটু ব্লগ করতে, তুমি কেন করো না?
হ্যাঁ, হ্যালো, হাই, বাই বাই।
হ্যাঁ, এটা ব্লগ, এটা ব্লগিং হলো। মানুষ পছন্দ করে, রোজ রোজ একই থতমা দেখে দেখে বোর হয়ে যায়।
হ্যাঁ,
এটা তুমি তো মাঝে সাঝে করতে পারো যে কেমন আছো, কি আছো, দিদিভাইরা কেমন আছো, দাদাভাইরা কেমন আছো, আমি কি করছি, তুমি কি করছো, তো করতেই তো পারো।
কি করবো? হ্যাঁ, বাবা,
কিন্তু আমার বরের যা সাউন্ড, মাইক ব্যবহার না করলে তোমরা শুনতে পাবে না।
কেউ শুনতে পাবে না।
আর মাইক আমার কেনার ক্ষমতা নাই।
হ্যাঁ, একদম ঠিক কথা।
আমার বর আমাকে প্রশ্ন করছে কেন, আমার বর না কি করে বলো তো, রোজ একবার করে ওয়াইটি স্টুডিও চেক করে কত ডলার জমা হয়েছে। তো চেক করেছে দোস্তের মতো, আজকে দেখছে অনেকটাই কেটে গেছে, $18 মতো হয়তো কেটে গেছে। তাই আমাকে প্রশ্ন করছে, আমি এখন বিকালে ঘুম থেকে ওঠার পর যে কী গো টাকাটা কেটে গেছে, ডলার কেটে যায়? আর আমি তো সেটাই দেখছি, আমার তো জানা নেই। তো বর সেই জন্য আমাকে প্রশ্ন করছে, আমি বলছি আমারও সেটাই প্রশ্ন যে ডলারটা কেটে গেল কেন। তো হচ্ছে কেন কেটে গেছে টা মানে পুরোটা আমি জানি না, ইনকাম তো 2 পয়সা, কেটে গেছে 10 পয়সা, তাই তো?
সেটা ইউটিউব জানে ভালো।
আমার বড় দেখো মুখটা দেখে বুঝতে পারছি একটুখানি হতাশ হয়েছে। কেন বলো তো, আমি ভিডিও করি, আমার বরের অ্যাকাউন্টে ঢুকবে সেই কারণে। হ্যাঁ, তো চলো আমরা চাটা খাই। যেটা আছে সেই ফুল হাতাটাই পরো, বুঝেছো? ঠান্ডা লাগবে। আমাদের দেখো ঠান্ডা তো খুব পড়েছে, আমার চাদর কিনতে লাগবে, শোনো চাদর কিনতে লাগবে তো। এই স্টুলটায় তো ঠান্ডা মানবে না, বেঁকে যাচ্ছি। আর মশা তেমন, মশারির ভিতরে সারাক্ষণ আমরা ছিলাম, লাইফ ফাইভ এবার দিয়ে সেই আগে যেমন হয় প্রতি বছর এই দিনটা হয় যে মশারির ভিতরে সব, বুঝেছো? আর ভীষণ ঠান্ডা লাগছে, এই স্টুলটায় মানছে না, বেড়ার ঘর তো মনে হয় শন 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 করছে। আর হচ্ছে বর আটা ময়দা বার করে দিক, আজকে আটা ময়দা মেখে নিই, হাত পা ধুয়ে আসবো, এসে দিয়ে আটা ময়দা মেখে রুটি করবো। সে সন্ধ্যাবেলা পরে চলে
কাছে আসেনি, বাসন আছে, চায়ের বাসন টাসন ধুতে হবে। বাবারে বাবা, পিঠে শীত দ্বারাটা ব্যথা ব্যথা করছে আমার, ভালো লাগছে না। আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, আজকে বলতে গেলে সেই 7টার পর না শোনা, তাও বর বললো কি গো উঠবা না, সন্ধে ফন্ধে দেবো না, তো শরীরটা ভালো না বেশ দিন ধরে। এই গলাটা কবে আমার ছোট হবে গো, এরকম ছোট হয়ে যাবে, গলাটা ফুলছে দেখো কেমন, কোন যে রোগে আমার ধরছে কে জানে। শোনা ওই জোয়াইন আর গোলমরিচটা তো গুঁড়ো হচ্ছে না করা, ভালো লাগে না। তো চলো পরে আসি, পরে দেখা হবে।
তো রাতের খাবার হচ্ছে এটা বন্ধুরা, রুটি আর ওই যে পটল আলুর তরকারি আর বেগুন সর্ষে বাটাটা। ওখানে তখন একটু ঝোল ঝোল ছিল, দেখো একদম কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। তবে কারা কারা খাবে আমাদের বাড়িতে চলে আসো, আর কাদের কাদের এরকম গরম গরম রুটি খেতে খুব ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও।
খাওয়া দাওয়া করে বিছনায় চলে এসেছি বন্ধুরা, শোবো এবার। আজকে 11:15 বাজে খাওয়া কমপ্লিট। ছেলে বলেছিল রাতে পড়বে, যেহেতু ঠান্ডা পড়েছে ও আর রাতে পড়বে না, বলছে আমাকে সকালে ডেকে দেবে। তো কালকে সকালে ডাকবো 6টার সময়, কালকে সকালে পড়া নেই। তো চলো আজকের মতো এই অবধি রইলো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সবাইকে thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্যে। আর দুদিন একটু আওয়াজটা আস্তে আস্তে হবে, তোমরা একটু শুনে নিও, কেন একটু ঠান্ডা লেগেছে, জোরে আওয়াজ বেরোচ্ছে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।